নমস্কার, B-Healthy ভালো থেকো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের মধ্যে রয়েছেন স্বনামধন্য চিকিৎসক M D general physician doctor Prabhat Bhattacharya মহাশয়, যিনি একাধারে শুধু ডক্টরই নন, ওনার একটা আলাদা আরো পরিচয় আছে। উনি একজন নামকরা কবিও বটে। আমি ওনার সমস্ত গুণমুগ্ধ পাঠকের মধ্যে আরেকজন। আজকে আমাদের বিষয়টা এরকম কোনো কবিতার বিষয় নয়, এটি একটি ভয়াবহ সমস্যা thalasemia. আপনারা জানেন thalasemia একটি মারণ রোগ, যেটি আজকে সমাজকে, আমাদের যারা এই রোগে আক্রান্ত তাদেরকে শুধুমাত্র ধনে প্রাণে না, সব দিক থেকে শেষ করে দেয়। আজকে ওনার থেকে আমরা জেনে নেব, যেহেতু উনি এই thalasemia রোগটির বিরুদ্ধে বহুদিন ধরে উনি এই রোগের এগেনস্টে কাজ করে চলেছেন এবং উনি সেরাম বলে একটি সংস্থার সঙ্গে যুক্ত এবং এ বিষয়ে ওনার অনেক কাজ রয়েছে। তো আজকে আমরা ওনার থেকে জেনে নেব এই thalassemia আমরা কিভাবে পরাস্ত করতে পারি এবং এই thalasemia মুক্ত সমাজ আমরা কিভাবে তৈরি করতে পারি।
নমস্কার। তো এই thalasemia সত্যি একটি মারণ রোগ, কারণ এর কোনো চিকিৎসা নেই। এর একমাত্র রোগীকে সাস্টেন করা বা ঠিক রাখার উপায় হচ্ছে ব্লাড ট্রান্সফিউশন বা রক্ত দেওয়া। এবার এই রক্ত বারবার রক্তের একটা তো ক্রাইসিস আছেই, ঠিক সময় মতো মাঝামাঝি রক্ত জোগাড় করা, হিমোগ্লোবিন যেই নেমে যাচ্ছে অমনি রক্ত দেওয়া। তাছাড়াও বারবার রক্ত দিলে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে হিমোক্রোমাটোসিস, শরীরে রক্তে আয়রন জমে যায় এবং সেই আয়রনটাকে রিমুভ করার জন্য চিলেশন থেরাপি করতে হয় এবং সেটা যথেষ্ট ব্যয়বহুল, সেটা যথেষ্ট ব্যয়বহুল। এবার thalasemia রোগীদের পরিবারে একটা তো রক্ত জোগাড় করতে হিমশিম হতে হয়, তারও খরচা আছে, সেগুলো আছে। সেকেন্ড হচ্ছে যে এই এই চিলেশন থেরাপির খরচ জোগানো, যার জন্য অন্যান্য স্বেচ্ছাসেবী সংস্থার থেকে সাহায্য নিতে হয়, সবাই সাহায্য করে, শ্রীরাম তো করে, এরকম অনেকে এগিয়ে আসে। তো সেই জন্য আমাদের যেটা দরকার হচ্ছে প্রিভেনশন করা এই রোগ। কারণ এর নির্দিষ্ট চিকিৎসা সেরকম কিছু নেই, সবাই মোটামুটি জানে। যেটা চিকিৎসা একটা আছে blood bone marrow transplantation, bone marrow প্রতিস্থাপন, একজনের সুস্থ বোন ম্যারো নিয়ে তার শরীরে ঢুকিয়ে দেওয়া, কিন্তু সেটাও খুব লিমিটেড, সাকসেস লিমিটেড, এবং সেটা করা যায় প্রথমত যাদের বয়স কম এবং যাদের রক্ত কম দেওয়া হয়েছে। যাদের বেশিবার ব্লাড ট্রান্সফিউশন করা হয়েছে তাদের ক্ষেত্রে এটা খুব রোল খুবই লিমিটেড।
আর আর বিশেষ জিন থেরাপি নিয়ে চেষ্টা চলছে, কিন্তু এখনো অতখানি কিছু সাকসেস পাওয়া যায়নি। সুতরাং আমাদের এবং ফলিক অ্যাসিড দেওয়া হয় এদেরকে, সেটা একটা সাপ্লিমেন্টারি থেরাপি। সুতরাং আমাদের দেখতে হবে যে ট্রিটমেন্ট প্রিভেনশন, এবার কি করে এই প্রিভেনশন করা যায় যাতে,
আচ্ছা, আরেকটা আমি কথা জিজ্ঞেস করবো, এই বিবাহের পূর্বে আমরা শুনেছি কিছু টেস্ট করলে আমরা এই থ্যালাসেমিয়া প্রিভেন্ট করতে পারি, সেই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ সেই বিষয়ে আমি বলতে যাচ্ছিলাম। থ্যালাসেমিয়া হচ্ছে একটা জিন ঘটিত রোগ এবং এটা এর থেকে বংশ পরস্পরায় বাহিত হয় এবং এটা বাহিত হয় মূল্য ক্যারিয়ারের দ্বারা। এবং ক্যারিয়ার বা বাহক কারা, যাদের থ্যালাসেমিয়া রোগটা নেই, সেভাবে প্রমিনেন্ট নেই, হিমোগ্লোবিন লেভেল হয়তো নয় আট নয় আছে, কিন্তু সেরকম কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু তার শরীরে সেই জিনটা থেকে গেছে এবং তার সেই জিনটা অন্যদের মধ্যে পরবর্তী বংশধরের মধ্যে বাহিত করার ক্ষমতাটা রয়ে গেছে। দেখা গেছে যে একজন বাহক যদি আরেকজন বাহককে বিবাহ করে তবেই এই জিনটা ট্রান্সফার হতে পারে নেক্সট জেনারেশনে। এবং সেক্ষেত্রে ওয়ান ইন ফোর মানে চারজনের মধ্যে একজন সন্তানের মধ্যে একজনের মধ্যে থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এইটা আমাদের যদি রোধ করা যায় যে এক বাহকদের চিহ্নিত করে, চিহ্নিত না করলে তো আমরা বুঝতে পারবো না কে বাহক, তাদেরকে টেস্ট করে চিহ্নিত করে দুজন বাহকের মধ্যে যে বিবাহ সেটাকে কাউন্সেলিং করে এটা আটকাতে হবে। সেই জন্য আমাদের বলা হচ্ছে যে বিয়ের আগে সিকোজি কোশ্চেন না করে থ্যালাসেমিয়া পরীক্ষা করতে হবে যে বাহক আছে কিনা, এবং সেটা করার জন্য যেটা হচ্ছে এইচপিএলসি বলে একটা পরীক্ষা আছে, যেটা করা হয়, হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করা হয়, এগুলো করে দেখা যায় যে কত আছে। সাধারণত দেখা যায় যে এইচবি এ টু যেটা আছে সেটার পার্সেন্টেজ যদি টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের বেশি হয় তাহলে সে ক্যারিয়ার রইল। এবার ক্যারিয়ার যখন চিহ্নিত হয়ে গেল তখন দেখা যাবে যে দুজন ক্যারিয়ারের মধ্যে বিবাহটা আটকাতে হবে, এবং এইটা যদি হান্ড্রেড পার্সেন্ট আটকানো যায় তাহলে থ্যালাসেমিয়ার যারা রোগী আছে তো আছে, কিন্তু ভবিষ্যতে আর এই থ্যালাসেমিয়া রোগী যাতে না বাড়ে তাহলে সেটা দেখা যাবে, সেটা করা যায়।
আচ্ছা, আর একটা কথা, সেটা হলো এই অনেক সময় হয় না যে নিজেদের মধ্যে একটা সম্বন্ধ তৈরি করে বিবাহ করে লোকজন, তো তারা তো এইভাবে টেস্ট করে না এবং সেটাকে তারা এনকারেজও করে না, তো তাদের ক্ষেত্রে কি করণীয়, সেক্ষেত্রে কি করা যেতে পারে?
হুম হ্যাঁ, টেস্ট তো সবাইকেই করতে হবে। এবার ধরুন তাদের মধ্যে বিবাহ ফিক্স হয়ে গেছে, দুজনেই ক্যারিয়ার, সেখানে তো আর আটকানো যায় না। সেক্ষেত্রে যেটা করা যায় যে যাদের যখন প্রেগনেন্সি আসবে সেই সময়তে প্রিন্যাটাল টেস্টিং করতে হবে। সেই টেস্টিং করে দেখতে হবে কোরিওনিক ভিলাই বায়োপসি বা আরো কিছু পরীক্ষা আছে যে যে বাচ্চাটা আছে ফিটাস ভ্রূণ যেটা আছে তার শরীরে থ্যালাসেমিয়ার লক্ষণ আছে কিনা, জিনটা আছে কিনা। তো সেইটা যদি আইডেন্টিফাই করা যায় তাহলে তো সেটা ব্যবস্থা করতে হবে, কেননা সেই শিশু আসার থেকে সে পৃথিবীতে এসে কষ্ট পাবে, তার থেকে সেটা না আসাই ভালো, তো সেইটা ব্যবস্থা করতে হবে।
তার মানে এটা হচ্ছে যে আমরা পরবর্তীকালেও বিয়ের পরেও যদি কোনো কারণে বিয়ে হয়ে গেল, তারপরেও বাচ্চা আসার আগে আমরা একবার যদি ভ্রূণের টেস্ট করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে ওনার যে বাচ্চা হচ্ছে তার থ্যালাসেমিয়া হতে পারে কিনা।
হুম, এটা টেস্ট করতে পারি, হ্যাঁ, সেই পসিবিলিটি যদি থাকে তো সেটাকে টার্মিনেট করে দেওয়া বেটার হবে, কারণ সেই বাচ্চা পর এলে তো তার বাবা মারও তার খারাপ লাগবে, বাচ্চা যে তারও সাফারিং হবে। সেটা এইটা যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট ভাবে করতে পারি, মানে এই যে এটা গুড কোয়েশ্চেন যে অনেকেই এটা বলে, এই কোয়েশ্চেনটা তোলে যে আমরা যে টেস্টিং করবো তাদের মধ্যে যখন ফিক্স হয়ে গেছে, সেই যে তাদের মধ্যে বিবাহটা ফিক্স হয়ে গেছে, সেই ইমোশনাল ব্যাপারটাকে নিয়ে এই প্রশ্নটা, যে সেটাকে তো আর বিবাহটাকে বন্ধ করা যায় না। সেক্ষেত্রে যদি বাচ্চা ঠিক থাকে তাহলে তো কোনো প্রশ্ন নেই, তাহলে তো সে বাচ্চা সুস্থভাবে আসবে, সে পৃথিবী আলো করবে। কিন্তু যদি সেই বাচ্চা যদি অসুস্থ হয় তাহলে সেটাকে টার্মিনেট করে দেওয়া হবে। এইভাবে আমরা
এবং তারপরে আবার সুস্থ হওয়ার চান্স থেকেই যাচ্ছে, কারণ যেহেতু আপনি বললেন চারজনের মধ্যে একজনের হতে পারে, আমাদের পরবর্তীকালেও একটা এরকম আশার আলো থাকতে পারে তো না আমরা next time we can try.
হ্যাঁ থেকেই যাচ্ছে, সুস্থ বাচ্চা হতে পারে, হ্যাঁ সম্ভাবনা থাকে, হ্যাঁ হ্যাঁ, কারণ এইটা নিয়ে অতটা আলোচনা হয় না যে দুজনের মধ্যে বিয়ে বিবাহ হয়ে গেল তারপর কি হবে, তারপর অনেকে ভাবে বিবাহ হলেই বোধহয় সবার thalasemia বাচ্চা হবে, তা নয় কিন্তু সেক্ষেত্রে দেখে দেখে আমাদের ঠিক করতে হবে।
হুম, খুব ইম্পর্টেন্ট। আমরা সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং কিছু টেস্টের মাধ্যমে নিজেদেরকে ভবিষ্যতের যে সমস্যা সেখানে যাতে না পৌঁছানো যায় তার আগেই যদি আটকানো যায় সেটা সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ অবশ্যই, এবং এই ব্যাপারটা নিয়ে অতটা আলোচনা হয় না, কিন্তু যে ক্যারিয়ার কাউন্সিলিং, ক্যারিয়ারের ব্যাপারটা নিয়ে আলোচনা হয়, যে ক্যারিয়ার আইডেন্টিফিকেশন, তারপর
হ্যাঁ, এটাই। হ্যাঁ, কিন্তু এটা আমাদের মনে হয়েছে যে এরকম তো এখন আজকের দিনে যদি দেখেন দশ জনের মধ্যে আটজন এই প্রেম বা এইভাবে একটা সম্পর্ক তৈরি হয়ে বিয়ে হচ্ছে, এবং সেটা কোনোভাবেই বন্ধ করা যাবে না।
হুম সেটা তো আর বন্ধ করা যায় না, এবং এটা নিয়ে অ্যাওয়ারনেস তৈরি করা যাবে।
তার মানে এটা নিয়ে অ্যাওয়ারনেস কিভাবে করা যেতে পারে সেটা হলো এই পদ্ধতিতে যে আপনাদের যদি সন্তান এসে যায় তার ভ্রূণের আপনার টেস্ট করেও জানতে পারবেন যে সেখানে সমস্যা আছে কিনা।
কেন সেক্ষেত্রে কি হবে, তারা অস্বীকার করবে যে করতে, যদি অন্যরা বাধা দেয় তারা টেস্ট করতে, তখন তাদেরকে এই কাউন্সিলিং করা হবে, তাতেও কোনো অসুবিধা নেই, তাকে এবং তার বাড়ির লোকের সবারই কাউন্সিলিং করতে হবে।
করতে হ্যাঁ, একদমই তাই। আপনি এটা কি করতে পারেন। নমস্কার।
নমস্কার।